নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা প্রাথমিক বিদ্যালয়গুলির 2025 শিক্ষাবর্ষের যে ছুটির তালিকা সেটি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। গত বছরের তুলনায় অর্থাৎ 2023-24-এর তুলনায় 2025 সালের যে ছুটির তালিকা সেখানে কিছু পরিবর্তন করা হয়েছে। বিশেষত যে পরিবর্তনটা করা হয়েছে সেটা হচ্ছে সামার ভ্যাকেশন এবং পূজা ভ্যাকেশন নিয়ে। আপনারা প্রত্যেকটি প্রাথমিক শিক্ষক জানেন যে 2023-24 সালে যে পুজোর ছুটি সেটাকে কমিয়ে দেওয়া হয়েছিল। তার কারণ দুর্গাপূজা থেকে কালী পূজা অবধি কন্টিনিউয়াসলি ছুটি থাকতো না, মাঝখানে লক্ষ্মী পূজার পর স্কুল খুলে যেত এবং তার পরিবর্তে সামার ভ্যাকেশনের ছুটিটাকে বাড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু 2025 সালের যে হলিডে ক্যালেন্ডার সেখানে কিন্তু সেটাকে সংশোধন করে দেওয়া হয়েছে। এখানে দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে 2025 সালের ছুটির তালিকা সেখানে প্রথম ধাপে যে ছুটিগুলো রয়েছে সেগুলো কম বেশি একই রয়েছে। 2024-এ মোট 16 দিন ছিল, 2025-এ সেখানে 14 দিন রাখা হয়েছে। তার কারণ কিছু কিছু ছুটি রবিবার পড়েছে, যেমন ধরুন প্রজাতন্ত্র দিবস রবিবার পড়েছে, তারপর আপনার এদিকে সরস্বতী পূজার একদিন রবিবার পড়েছে, স্বামী বিবেকানন্দ জয়ন্তী সেটাও রবিবার পড়েছে, তার কারণে 2 দিন ছুটি কম পড়েছে। এবার যদি আমরা দ্বিতীয় পর্যায়ে যাই তাহলে সেখানে দেখুন গ্রীষ্ম বিকাশ 9 দিন দিয়েছে। 2024 এবং 23 সালে কিন্তু গ্রীষ্ম বিকাশ 19 দিন রাখা হয়েছিল, তো সেখানে গ্রীষ্ম বিকাশ কমিয়ে সেটাকে পূজা বিকাশে অ্যাড করে দেওয়া হয়েছে। তৃতীয় পর্যায়ে দেখুন যে পূজা বিকাশটা সেটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। পূজা বিকাশে দেখুন টানা ছুটি রাখা হয়েছে 26 সেপ্টেম্বর থেকে 24 অক্টোবর অবধি, অর্থাৎ টোটাল 25 দিন কন্টিনিউ ছুটি থাকছে। অর্থাৎ এই দাবিটা দীর্ঘদিন ধরেই প্রত্যেকটা প্রাথমিক শিক্ষকের ছিল যে হাই স্কুল যদি পুজোর সময় কন্টিনিউ ছুটি থাকে তাহলে প্রাইমারি স্কুল কেন খোলা থাকবে, প্রাইমারি স্কুলও ছুটি থাকা প্রয়োজন। তো প্রাথমিক শিক্ষকদের সেই দাবিকে মান্যতা দিয়ে সেই আগের মতোই পুনরায় পূজা বিকাশকে কন্টিনিউ ছুটি দিয়ে দেওয়া হয়েছে এবং যার ফলে যে তৃতীয় পর্যায়ের ছুটিটা সেটাকে বাড়িয়ে 37 দিন করা হচ্ছে। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটি শিক্ষকের যে একাডেমিক ক্যালেন্ডার সেখানে আমরা সারা বছরে মোট 65 দিন ছুটি পাই। যেহেতু পুজো বিকাশ বাড়িয়ে দেওয়া হয়েছে তাই গ্রীষ্ম বিকাশ কমিয়ে টোটাল কিন্তু 65 দিনই থাকছে, কিন্তু ছুটিটা শুধু লম্বা ছুটিকে কাটছাট করা হয়েছে। তো আশা করছি বন্ধুরা, সকল যে প্রাথমিক শিক্ষকরা রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের অধীনে তারা প্রত্যেকে এতক্ষণে ছুটির যে তালিকাটা সেটা পেয়ে গেছেন। তো এটা অবশ্যই একটা ভালো খবর প্রত্যেকটি প্রাথমিক শিক্ষকের জন্য। তো যাই হোক বন্ধুরা, ছুটির তালিকাটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।